দিনহাটা সীমান্তে বিএসএফ এর সঙ্গে সমস্যা গ্রামবাসীদের, হয়রানির অভিযোগ ঘিরে তোলপাড় কাণ্ড। অবশেষে সাহেবগঞ্জ বিডিও অফিসে বিশেষ বৈঠক আয়োজিত হলো। কোচবিহার দিনহাটা দুই নম্বর ব্লকের নাজিরহাট দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের গাড়ালঝোড়া সীমান্তে বিএসএফ এর সাথে গ্রামবাসীর সমস্যা তৈরি হয়। গ্রামবাসীদের অভিযোগ, চেকিংয়ের নামে বিএসএফ তাদের সাথে খারাপ ব্যবহার করে। গ্রামবাসীরা দীর্ঘদিন ধরে অভিযোগ করে আসছেন যে বিএসএফ প্রতিদিন সীমান্ত এলাকায় চেকিংয়ের নামে স্থানীয় বাসিন্দাদের হয়রানি করছে। বাজারে বা অন্যত্র যাতায়াতের জন্য তাদের সচিত্র পরিচয়পত্র দেখাতে বাধ্য করা হচ্ছে। এই হয়রানি চরমে ওঠায় এবার গ্রামবাসীরা সরাসরি আন্দোলনে নামলেন। তাদের দাবি, বিএসএফ এর এই বাড়াবাড়ি মেনে নেওয়া হবে না। গতকাল সোমবার গ্রামবাসীদের বিক্ষোভের খবর পেয়ে ঘটনাস্থলে উপস্থিত হন দিনহাটা দুই নম্বর ব্লকের বিডিও নীতিশ তামাং। তিনি গ্রামবাসীদের সঙ্গে কথা বলার পর আজ মঙ্গলবার বিকেল চারটে নিজের দপ্তরে একটি বৈঠকের আয়োজন করেন। বৈঠকে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েতের প্রধান, এলাকার পঞ্চায়েত সদস্য, কয়েকজন গ্রামবাসী, সাহেবগঞ্জ থানার ওসি অজিত শাহ এবং বিএসএফ এর আধিকারিকরা উপস্থিত ছিলেন। সেখানে গ্রামবাসীরা তাদের অভিযোগ সরাসরি জানান সকলকে। বৈঠকে গুরুত্বপূর্ণ আলোচনা হয়। এদিন এই বৈঠক প্রসঙ্গে বিডিও নীতিশ তামাং জানান, গ্রামবাসীদের মূল অভিযোগ ছিল চেকিংয়ের নামে তাদের দীর্ঘক্ষণ আটকে রাখা ও হয়রানি করা। এ বিষয়ে বিএসএফ আধিকারিকদের সঙ্গে কথা হয়েছে এবং তাদের অনুরোধ করা হয়েছে যাতে পর্যাপ্ত সংখ্যক জওয়ান মোতায়েন করে বর্তমান তাপপ্রবাহের কারণে প্রক্রিয়াটি মসৃণ করা হয়। তবে এলাকার পঞ্চায়েত সদস্য নবির উদ্দিন মিয়া এই আলোচনায় আশ্বস্ত নন। তিনি দৃঢ়ভাবে জানান, তাদের আন্দোলনের মূল দাবি হল এলাকায় কোনো চেকপোস্ট রাখা চলবে না। তার মতে দু হাজার উনিশ কুড়ি সালে তৎকালীন বিডিও করোনার কারণে বহিরাগতদের প্রবেশ আটকাতে ওই চেকপোস্ট তৈরি করেছিলেন, কিন্তু এখন বিএসএফ এটিকে স্থানীয়দের হয়রানির হাতিয়ার হিসেবে ব্যবহার করছে। নবিরুদ্দিন মিয়া আরও বলেন, বিগত দশ বছর ধরে ওই চেকপোস্ট নিয়ে অভিযোগ জানানো হলেও কোনো সুরাহা হয়নি। তিনি বলেন, শালমারা থেকে গাড়ালঝোড়া যাওয়ার রাস্তাটি রাজ্য সরকারের তৈরি। আমরা ভারতবাসী, আমরা শুধুমাত্র আমাদের পরিচয়পত্র দেখিয়ে আমাদের ভূখণ্ডে প্রবেশ করব। কোনো এন্ট্রির নামে আমাদের হেনস্থা করা চলবে না। তিনি বলেন, বিডিও তাদের আশ্বাস দিয়েছেন যে কয়েকদিনের মধ্যে যদি বিএসএফ পরিস্থিতির পরিবর্তন না করে তাহলে তারা আন্দোলন চালিয়ে যেতে পারেন। কিন্তু তাদের দাবি স্পষ্ট, যতক্ষণ পর্যন্ত এই এলাকা থেকে চেকিং পয়েন্ট তুলে নেওয়া না হবে ততক্ষণ তাদের আন্দোলন চলবে।
মানে সবার সঙ্গে কথা বলে একটা মিটিং কল করা হয়েছিল এখানে। তো আমার সঙ্গে থানা ওসি সাহেবও ছিল, আমার জয়েন্ট সাহেব প্লাস বিএসএফ আধিকারিকরা, তো কনসার্ন জিপি প্রধান নাজিরহাট টু, তো গ্রামবাসী লিগালতারি ছোটলকারা সবাই ছিল রিপ্রেজেন্টেটিভ। তো যেটা আগের সিস্টেম ছিল ওদের কি ওই যেভাবে চেকিং চলে এক দেড় মাস আগে, ওটাই ফলো করা হবে। আর ওটাকে স্মুথ করার জন্য ওদেরকে বলা হয়েছে বিএসএফকে কি ম্যান পাওয়ারটা বাড়ানো ওখানে। তারপরে যেহেতু একটু গরমকালের মধ্যে এরকম অসুবিধা হচ্ছে লোকজনকে বসার জন্য, শেডটা বাড়িয়ে দিতে ওখানে, যদি নাম্বার অফ শেড যদি বাড়িয়ে দেয় তো চেকিংটা করার আগে অ্যাটলিস্ট লোকটা ওখানে রেস্ট করতে পারবে। আর যারা ওখানকার মানে ডেলি আপ ডাউন করে, স্কুল টিচার্স আছে আর আমাদের সরকারি কর্মচারী আছে, ওদেরকে একটু জন্য তাড়াতাড়ি মানে চেকিং করে দেয়, সো that ওরা টাইমলি স্কুল যেতে পারে, টাইমলি ওদের সেন্টারগুলো যেতে পারে। এগুলো আলোচনা হয়েছে আজকে।
এখানে আশ্বস্ত হওয়ার ব্যাপার নেই। আমরা যে আন্দোলন করেছি, আন্দোলনের মূল দাবি হচ্ছে নো এন্ট্রি নো চেকপোস্ট। কারণ হচ্ছে শালমারা থেকে ছোটো গাড়ালজোড়া যাওয়ার মূল রাস্তা, এই মূল রাস্তা রাজ্য সরকারের পাবলিক রোড। এই পাবলিক রোড পাবলিক রোডের উপরে বিএসএফ চেকিং পয়েন্ট তৈরি করেছে দুই হাজার উনিশের সময়, করোনার সময়। এই দুই হাজার উনিশ কুড়িতে যখন করোনা আক্রমণ হয় তখন বাইরের থেকে যাতে লোক গ্রামের ভিতরে ঢুকতে না পারে, তৎকালীন বিডিও সাহেব জয়ন্ত দত্ত তার নির্দেশে আমরা গ্রামের মানুষের সহযোগিতায় ওখানে একটা চেকিং পয়েন্ট তৈরি করা হয়। কিন্তু এই চেকিং পয়েন্ট বিএসএফ দিনে দিনে মডিফাই করে একটা তারা একটা চেকপোস্ট তৈরি করে। সেই চেকপোস্টে মানুষ ঘন্টার পর ঘন্টা এন্ট্রি করে গ্রামের হাট বাজার মার্কেটে ব্যাংকে হাসপাতালে যেতে হয়। তারই প্রতিবাদে আমরা আন্দোলনে নেমেছি। আজ আমরা ভারতীয় নাগরিক, Aadhaar card, voter card, PAN card রয়েছে, সেই সমস্ত নথিপত্র দেখে আমরা ভারতে প্রবেশ করব, ভারতের মানুষ ভারতে যাব। সুতরাং বিএসএফ তা মানতেছে না। বিএসএফ এন্ট্রির নামে ঘন্টার পর ঘন্টা ওখানে হয়রানি করাচ্ছে, চেকিং করাচ্ছে। আমাদের দাবি হচ্ছে আমাদের রাস্তা আমাদেরকে ছেড়ে দিতে হবে এবং জিরো পয়েন্টে ওদের যেখানে যেখানে বিএসএফ ওপি আছে সেখানে সেখানে ডিউটি করতে হবে, যেখানে যেখানে বিএসএফের ডিউটি করা দরকার আমাদের রাস্তা ছেড়ে দিয়ে। এখন এই তারই পরিপ্রেক্ষিতে বিডিও সাহেব একটা লেটার করেছে। আমরা আদি পঞ্চায়েত সদস্য থেকে প্রধান থেকে শুরু করে গ্রামের দশজন এখানে উপস্থিত হয়েছি। বিএসএফের আধিকারিক রয়েছে। বিএসএফের যে সমস্ত কথা সেই সমস্ত কথায় আমরা আশ্বস্ত নই। আমার আশ্বস্ত নই এই কারণে গত দশ বছর থেকে এই বিএসএফের এই ওপি নিয়ে আমরা বারবার মিটিং করেছি। এরা আমাদেরকে আশ্বাস দেয় কিন্তু কাজ করে না। সুতরাং আমরা এই আশ্বস্ত নই। যদি বিডিও সাহেবের কথা মতো আমরা বিডিও সাহেব বলছে, বিডিও সাহেব বলছে দু চার দিন দেখেন, যদি পরিস্থিতি ওরা নিয়ন্ত্রণে না নিয়ে আসে তাহলে আপনাদের কাজ আপনার হবে। এবার প্রশ্ন হচ্ছে যে আমরা ওখান থেকে যতক্ষণ পর্যন্ত চেকিং পয়েন্ট না উঠাচ্ছে বিএসএফ আধিকারিকের মাধ্যমে, ততক্ষণ পর্যন্ত এই আন্দোলন আমাদের চলবে। আমরা গণতান্ত্রিক দেশে রয়েছি, গণতান্ত্রিক ভারতীয় নাগরিক আমরা। আমরা কাঁটাতারের ওই পাশের লোক নই, কাঁটাতারের ভিতরের লোক নই যে কাঁটাতারের ভিতরে থাকি আমাদেরকে প্রতিনিয়ত এন্ট্রি করতে হবে। আমরা একটা জায়গায় তিন তিনটে চার চারটে পঞ্চায়েতের এরিয়া, সেখানে দশ হাজার মানুষ বসবাস করে, আর দশ হাজার মানুষকে প্রতিনিয়ত এইভাবে হেনস্থা, এটা আর বরদাস্ত নয়। আমাদের রাস্তা আমাকে ছেড়ে দিতে হবে। বিএসএফ তার নিজস্ব জায়গায় ডিউটি করুক, তার নিজস্ব জায়গায় পর্যাপ্ত পরিমাণে ফৌজ লাগিয়ে দিয়ে সীমান্ত রক্ষা করুক। আমরা বিএসএফকে সম্মান করি, আমরা সেনাবাহিনীকে সম্মান করি। সেনাবাহিনীর সম্মান স্বার্থে আমরা নিজের জীবন দিতেও রাজি রয়েছি, কিন্তু পার্টিকুলারলি কিছু দুই একজন আধিকারিক যারা বর্তমানে ডিউটিরত রয়েছে তাদের এই হেনস্থা আমাদের আর বরদাস্ত নয়। ধন্যবাদ। আমি নবিরুদ্দিন মিয়া, নাজিরহাট দুই নং পঞ্চায়েত সদস্য।